गार्ड! शहीद को सलामी देगा। सलाम।
দাদা, কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
যিনি মারা গেছেন উনি কে হয়?
ও আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার।
যে মারা গেছে কী নাম?
অরূপ বিশ্বাস।
সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে 7 প্যারাতে ছিল, প্যারা কমান্ডো।
ভারতীয় প্যারা কমান্ডে কর্মরত এক সেনা জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্যের দানা। নদিয়ার ফুলিয়ার কফিনবন্দি অবস্থায় সেনা জওয়ানের নিথর দেহ পৌঁছল বাড়িতে, তারপরে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা অরূপ বিশ্বাস 2012 সালে ভারতীয় সেনাবাহিনীতে প্যারা কমান্ডার হিসেবে যোগদান করেন। বর্তমানে জম্মু কাশ্মীরে কর্মরত ছিল। বয়স 34। সেনা জওয়ানের কিভাবে মৃত্যু ঘটল তা এখনও জানা যাচ্ছে না। মঙ্গলবার সকালেই সেনা জওয়ান অরূপ বিশ্বাসের নিথর দেহ কফিনবন্দি অবস্থায় লালমাঠ গ্রামের বাড়িতে পৌঁছানো হয়। চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। সেনাবাহিনীর শেষকৃত্যের আগে গোটা গ্রাম শোকস্তব্ধ। চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। সেনাবাহিনীর পক্ষ থেকে সম্মান জানানো হয়। এলাকাবাসীর জন্য অত্যন্ত আবেগপ্রবণ মুহূর্ত ছিল এটি। বরাবরই খুব সাদামাটা মনের মানুষ ছিল, সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক ছিল দাদা অরূপ বিশ্বাসের। প্রত্যেকেই তাকে সম্মান করত। স্বভাবতই অস্বাভাবিক মৃত্যুতে ক্রমশই রহস্যের দানা বাড়ছে জানিয়েছেন ভাইও। যদিও পরবর্তীতে মৃত সেনা জওয়ানের দেহ শান্তিপুর শ্মশানে নিয়ে আসা হলে আর্মি সম্মান দেওয়ার জন্য সেনা জওয়ানরা গান স্যালুট দেয়।
দাদা, কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
যিনি মারা গেছেন উনি কে হয়?
ও আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার।
যে মারা গেছে কী নাম?
অরূপ বিশ্বাস।
সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে 7 প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। তো খুব ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড়ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল।
হুম।
এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে, যেখান থেকে ও এখন একটা ড্রিল ইন্সট্রাক্টর হয়েছিল। মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও ও পেয়েছে। এবং ও যখন বাড়িতে এসেছে, এখানে এসে আমাদের গ্রামের এবং সাইডে আশেপাশে শিক্ষানিকেতনে মাঠে গিয়ে অনেক ছেলেপেলের অনেক প্রশিক্ষণের মাধ্যমে অনেক চেষ্টা করেছে এবং অনেকের হেল্প করেছে, যে কোনো সুবিধা অসুবিধাতে যারা তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে প্র্যাকটিস কীভাবে করাতে হয় সব কিছু ও সব কিছু সাহায্য করেছে। কিন্তু আজ হঠাৎ মানে এই ঘটনাটা যে ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। মানে আমাদের কাছেও একটা মানে অবিস্মরণীয় ঘটনা যে আমরা ভাবতেই পারছি না যে আজকে আমাদের দাদা নেই আমাদের মাঝে। মানে ওর 34 এজ ছিল।
কত বয়স ছিল? আচ্ছা, এই
2012-তে ও জয়েন্ট করেছিল প্যারাশুট রেজিমেন্টে।
আচ্ছা, ও লাস্ট বাড়িতে এসেছিল কবে?
বাড়িতে এসেছিলো ওই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো।
আচ্ছা, ওর সংসারে কে কে আছে পরিবারে?
সংসারে মা, বাবা, ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে, 5 বছর বয়স, আর ওয়াইফ।
কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
আপনি কে হন?
আমি ওর দাদা, মানে ভাই হই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
Sir, your name and designation. আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি সুবেদার নন্দলাল পাল, অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে যেটা আমাদের আর্মির তরফ থেকে যে যে করণীয় যেগুলো সেগুলো সব করা হয়েছে। সেগুলো করার পরে এখন তাকে আবার সৎ কাজের জন্য নিয়ে যাচ্ছে আগে, ঠিক আছে। বাকি সে ছিল ডিউটিতে ছিল, ডিউটিতে থাকা ডিউটি করতো, সে ডিউটি করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে।
তিনি কোথায় ডিউটি করতেন?
ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে, সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এর বয়সটা লগভগ 33।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে, পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল। তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে না এর আগেও কখনো হয়েছিল?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা, তারপরে থেকে জিনিসটা আপনার, ঠিক আছে।
এখন
এ হয়েছে গতকাল 17 9:30, ঠিক আছে।
এখন
হ্যাঁ, সে বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, 5-5.5 বছরের করে মেয়ে আছে, ঠিক আছে।
এখন
নাম Subedar Nandalal Pal, 7 para special force. Thank you sir.
Thank you, ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।